নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতো সম্পূর্ণ নিরামিষ দই পটল তৈরি করব। এর জন্যে প্রথমে পটলগুলোকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। অল্প খোসা রেখে একটু গ্যাপে গ্যাপে পিলার দিয়ে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। চাইলে পুরো খোসাও ফেলে দেওয়া যায়, আবার খোসা সহও কিন্তু ওপরটা হালকা চেঁচে নিয়েও রান্না করা যায়। যেরকম ইচ্ছা সেরকম করা যেতে পারে। তো প্রথমে খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পরে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব এবং তারপরে বোঁটা আর উপরের দিকটা অল্প করে কেটে ফেলে দিয়ে মাঝখানে ছুরি দিয়ে একটু করে ফাঁক করে নেব। তাহলে যে মশলাটা তৈরি হবে সেটা কিন্তু ভালো করে এই পটলের মধ্যে ঢুকে যাবে এবং এর টেস্টটাকে অনেক বেশি বাড়িয়ে দেবে। আর এই দই পটলের রেসিপিতে মশলা তৈরিটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর মশলা যদি পটলের মধ্যে ভালো করে না ঢোকে, শুধুমাত্র গায়ে লেগে থাকে, তাহলে কিন্তু সেইভাবে টেস্টটা আসবে না। সেই জন্য প্রত্যেকটা পটলকে অল্প অল্প করে খোসা রেখে আমি কেটেছি এবং প্রত্যেকটার গা কিন্তু হালকা করে চিড়ে দিলাম যাতে মশলা ভেতরে ঢুকে যায়। এইবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তবে পটলগুলো ভাজার সময় আমি কিন্তু হলুদ মাখিয়ে ভাজবো না। হলুদ মাখিয়ে যদি পটল ভাজা করা হয় তাহলে কিন্তু হলুদগুলো পুড়ে গিয়ে একটা কালচে ব্যাপার চলে আসে, পরে সেটা রান্নার সাথে মিশে এর টেস্টটাকে একটু হলেও খারাপ করে দেয়। সেই জন্য হলুদ ছাড়াই আমি পটলগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আবার মাঝে মাঝে ঢাকা দিয়েও রাখবো, তাতে করে পটলটা ভেতর থেকেও নরম হয়ে যাবে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। তবে পটল ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর মিডিয়াম টু লো ফ্লেমে ভাজা করলে তবে ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হবে। পটলের কাঁচা গন্ধ যদি থেকে যায় তাহলে খেতে ভালো লাগবে না। আর ভালো করে ভাজা না হলে পটলের থেকে কিন্তু জলটা বেরিয়ে আসবে না, মানে পটলের মধ্যে যে জলীয় অংশটা থাকে সেটাও যেন থেকে না যায়, তার জন্য ভালো করে ভাজাটা খুব দরকার। এবার পটলগুলো তুলে নিয়েছি, ভালো করে ভাজা হয়ে গেছিলো। ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে যাতে ফোড়নগুলো বেশি পুড়ে না যায়। এইবার এর মধ্যে মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে আমি এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করিনি, মিক্সার গ্রাইন্ডারে আদার সাথে কাঁচা লঙ্কা আর জিরেটাকে বেটে নিয়েছিলাম। এইবার মশলাটাকে কষাবো, তবে এর মধ্যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এবার দইটা রেডি করে নেব। দইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো করে নেওয়া চিনি আর একটু লবণ। ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এর মধ্যে এক চামচ দিয়ে দিয়েছিলাম গুঁড়ো দুধ। দইয়ের মধ্যে যদি এই গুঁড়ো দুধ দিয়ে ফেটানো হয় তাহলে দইটা কিন্তু পরবর্তী সময় কেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু ওদিকে বন্ধ করে দিয়েছি, যতটুকু হিট রয়েছে তো ততটুকুতেই মশলাটা একটু কষানো হচ্ছে। দেখুন মশলাটা থেকে অলরেডি তেল অনেকটা রিলিজ করে দিয়েছে। এইবার এই দইয়ের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে তাহলে দেওয়া হয়েছে দই, গুঁড়ো দুধ, অল্প লবণ আর অল্প চিনি। এই দইয়ের মিশ্রণটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। তারপরে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করার পরে গ্যাসটা আবার অন করব। ততক্ষণ আমি এখানে কাজু বাদাম আর মগজ ভালো করে মিক্সার গ্রাইন্ডারে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। আগে থেকে ভিজিয়ে না রাখলে এগুলো কিন্তু জল দিয়ে সঙ্গে সঙ্গে বাটলে একদম মিহি গুঁড়ো হবে না। যেহেতু আমি সঙ্গে সঙ্গে এটা রেডি করছি সেই জন্য প্রথমে শুকনো করে গুঁড়ো করে তারপরে জল দিয়ে আরও একবার মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি। দেখুন এরপরে কাজু বাদামের পেস্টটা দেওয়ার পরে আবারও খানিকটা সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মশলাটা কষাতে থাকবো। হাই ফ্লেমে দিলে বা ক্রমাগত নাড়াচাড়া না করলে যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে নিচে কিন্তু ধরে যাবে আর নিচটা পুড়ে যাবে। ভালো করে মশলাটা যখন কষানো হয়ে যাবে, পুরোপুরি তেলটাও রিলিজ করে দেবে, তখন এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। অল্প পরিমাণে জল দেব। জলের পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই, যতটা গ্রেভি প্রয়োজন ততটুকুই দেব, তার থেকে সামান্য একটু বেশি দেওয়া যেতে পারে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে পটলটাকে সেদ্ধ করে নেব। মানে মশলাটা যাতে ভালো করে পটলের মধ্যে ঢুকে যায় তার জন্য 8 থেকে 10 মিনিট হালকা আঁচে এটা রান্না হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে, সেই জন্য একটু ঝোল ঝোল থাকতেই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা। এই গরম মশলাটা আমি বাড়িতেই তৈরি করে রেখেছিলাম, তার রেসিপি আগেই আমি দিয়ে রেখেছি। এর মধ্যে রয়েছে জিরে, ধনে, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছি। এই গরম মশলাটা দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কিন্তু আর ঘি ব্যবহার করলাম না, চাইলে সামান্য ঘি দিতে পারেন, তবে না দিলেও কিন্তু এর টেস্ট খারাপ হবে না। এই ভাজা মশলাটা আর দইটা যত ভালো করে মশলাটা ফেটানো হবে, যত ভালো করে মশলা কষানো হবে, তার উপরে এর টেস্টটা নির্ভর করবে। তো দই যাতে কেটে না যায় তার জন্য যে টিপসটা দিলাম সেটাও ফলো করতে হবে। তো এইভাবে করে দই পটল একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু হবে মারাত্মক সুন্দর। আর যারা পটল খেতে ভালোবাসে না তারাও কিন্তু এটা একবার খাওয়ার পরে পটল খাওয়া শুরু করে দেবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। একদম অনুষ্ঠান বাড়ির মতো তৈরি করতে গেলে এই ছোটো ছোটো টিপসগুলো একটু ফলো করলেই সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি করা যাবে। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।